বাসায় গেস্ট আসলে চা বসিয়ে দিয়েই কিন্তু এই খাবারটা তৈরি করে নেওয়া যায়। তৈরি করাটা কিন্তু খুব একটা কঠিন না, অনায়াসে তৈরি করা যায় বাসায় বসে। নিশ্চিন্তে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এক থেকে দুই সপ্তাহ। যেহেতু সন্ধ্যার নাস্তার জন্য তৈরি করব, তাই আমি ভেবেছি আপনাদের সাথে শেয়ার করি। বাসায় সন্ধ্যায় জলখাবারের জন্য অথবা হঠাৎ করে মেহমান চলে আসলে তাদের জন্য তৈরি করে নিব নোনতা নিমকি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এই নোনতা নিমকি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি তিন কাপের মতো ময়দা। আপনি এখানে আটাও নিতে পারবেন, তো যেটাই নেন কোনো অসুবিধা নাই। সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা এবং লবণ। তো এর সাথে অ্যাড করে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ তেল। তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল আর ময়দাটা এমনভাবে মাখাতে হবে হাতের তালুতে নিলে যেন মুঠো হয়ে যায়। এরপরে এই ময়দার সাথে এক এক করে অ্যাড করে দিচ্ছি জল এবং অল্প করে জল অ্যাড করে ময়দাটা একটু শক্ত করে মেখে নিতে হবে। আর জলটা কিন্তু একসঙ্গে দিব না, তাহলে এই ময়দার ডো নরম হয়ে যেতে পারে। একটু আস্তে আস্তে করে মেখে নিব। আর হচ্ছে ময়দার ডোটা এমনভাবে তৈরি করতে হবে, আমরা যে পরোটার জন্য ময়দার do ready করি তার থেকে একটু শক্ত হবে। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর একদম শক্ত করে ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ময়দার ডো রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। ঠিক আধা ঘন্টা পরে এইভাবে ডো দেখবেন নরম হয়ে যাবে। এরপরে আমি এই ডো থেকে প্রায় দশটার মতো লেচি কেটে নিচ্ছি এবং একটু মিডিয়াম সাইজের কেটে নিব। ময়দার লেচিগুলো কেটে নিয়েছি। এখন একটু গোল করে এখন এই ডো থেকে রুটি তৈরি করে নিব। এই ডো থেকে একটা ডো নিয়ে আমি এখন রুটি তৈরি করে নিব আর বাকিগুলো এক পাশে রেখে দিচ্ছি। আর আজকে ভয়েস দিতে গিয়ে কিন্তু আমার অনেক সমস্যা হচ্ছে, আমার এত পরিমাণ ঠান্ডা লেগেছে, গলা বসে গিয়েছে, এই জন্য কথা একটু ভাঙা ভাঙা শোনা যাচ্ছে। তো যাই হোক, তারপরও আমি অনেকগুলো ভিডিও রেডি করে রেখেছি, শুধু এই ঠান্ডা লেগেছে বিধায় আমি ভয়েস দিতে পারছি না। আমি কিন্তু একটা রুটি নিয়ে কিভাবে নিমকিটা ভাজ দিতে হয় তা কিন্তু দেখিয়ে দিয়েছি। প্রথমে রুটির গায়ে একটু তেল লাগিয়ে নিতে হবে, এরপরে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, তার উপরে আর একটা ভাঁজ দিয়ে তেল দিতে হবে লাগিয়ে, এরপর একটু ময়দা ছিটিয়ে দিয়ে হালকা বেলে নিতে হবে। ব্যাস হয়ে গেল নিমকি। এই তো সবগুলো নিমকি আমি বেলে নিয়েছি। এখন এই নিমকিগুলো ভাজতে চলে যাচ্ছি। এখানে কিন্তু দেড় কাপ ময়দা দিয়ে আমি দশটা নিমকি তৈরি করেছি। তো আপনারা কিন্তু এইভাবে নিমকি তৈরি করে অনায়াসে কিন্তু বাসায় রেখে দেওয়া যাবে। চুলায় দিয়ে দিচ্ছি তেল, আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি নিমকি দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা আছে, তেল একদম বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু নিমকি দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। আর এই নিমকি কিন্তু একদম লো আঁচে আপনার ভাজতে হবে একটু সময় নিয়ে, না হয় কিন্তু একটু মুচমুচে হবে না বা ক্রিস্পি হবে না। নিমকি যদি দুই থেকে তিন সপ্তাহ বাসায় সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে একটু সময় নিয়ে আস্তে আস্তে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা কিন্তু নিমকি ভেজে নিয়েছি, আর এটা কিন্তু ভাজতে আমার অনেক সময় লেগেছে। তো এই নিমকিগুলো কিন্তু একটু ধৈর্য সহকারেই ভেজে নিতে হবে। নিমকির রেসিপি কিন্তু আমি একদম সঠিকভাবে আপনাদের এ টু জেড শেয়ার করেছি। আর এই নিমকিগুলো যদি আপনি দশ থেকে বারো দিন বা পনেরো দিনের মতো রেখে দিতে চান তাহলে রেখে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমি তো এগুলো অনেকদিন ধরে বাসায় বানিয়ে তৈরি করে রেখে দিই, বাচ্চাদের তো খুবই পছন্দের খাবার। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আমি কিন্তু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি অনেক দিন ধরেই সংরক্ষণ করে রেখে দিব। হুট করে বাসায় যখন গেস্ট চলে আসে একটু চায়ের সাথে আপনি একটা দুটা পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু ভালোই লাগে। আর একটু নোনতা টাইপের হয় তো চায়ের সাথে বেশ ভালোই লাগে। তো এটার যে মিষ্টি একটা নিমকি পাওয়া যায়, এটা আবার শিরায় ভিজাতে হয়, তা আমি আপনাদের সাথে আরেকদিন একটা ভিডিওতে শেয়ার করে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, টেক কেয়ার।